আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা থাকতেছে আবিদ আজকে ব্যাংক ভাঙতেছে। এটা আবিদের ব্যাংক, অনেকদিন ধরে এটার ভিতরে টাকা জমাইতেছে। তো আবিদ, আবিদের আম্মা সবাই মিলে টাকা জমাইতেছে। তো জমাইতে জমাইতে আজকে যে ব্যাংকটা ভাঙার পরে এই টাকাগুলো বের হইছে এবং আমরা সবাই মিল্লা সবাই একসাথে বইসা এই টাকাগুলো গুছাইতেছি। তো গুছাই টুছাই সাইরা পরে দেখতেছি যে এখানে টাকা বেশি একটা হয় নাই, কারণ অল্প টাকাই হয়েছে। পরবর্তীতে আমাদের আম্মার কাছে একটা ব্যাংক ছিল, ওই ব্যাংকটা আইনা দিছে। তো আমরা দুইটা ব্যাংক একসাথে একই দিনে কাটতাছি। তো এটার ভিতরে আবার অনেকগুলো টাকা, মানে বড় বড় নোট যা ছিল এটার ভিতরে আছিল। তো আমরা মোটামুটি এগুলো সব টাকা পয়সা বের করতেছি। বের টের কইরা আমাদের টোটাল হিসাব গণানোর পরে তেইশ হাজার টাকার মতো হয়েছে। কারণ আবিদে বলতেছে ছাগল কেনার কথা অনেকদিন যাবতই। তো আমরা চাইতেছি যে এই টাকাটা দিয়ে মূলত আমরা ছাগল কিনবো। তো যে বলা ওই কাজ, আমি আর আব্বা চলে গেলাম আমাদের নালিতাবাড়িতে ছাগল হাটিতে। যাই সেরে আমরা ছাগল দেখতেছি, বিভিন্ন সাইজের পাটি ছাগলগুলা এগুলো দেখতেছি, বাচ্চা সহ ছাগল দেখতেছি, খাসি দেখতেছি। পরে এরকম করে অনেক কিছু দেখা দেখি করলাম, কারণ জানেনি যে ছাগল হাটে গেলে অনেক ধরনের ছাগল ওঠে, ওখানে সবকিছু দেখে নিয়ে আসা লাগে। কারণ ছাগলের একটা সমস্যা আছে যেগুলো ঠান্ডা লাগলে আর যদি পিপিআর হয়ে যায় তাহলে ওই ছাগলগুলো বাঁচানো সম্ভব না। তাই আমরা যখন ছাগলগুলো দেখতেছি এবং কেনার জন্যই করতেছি, খুব চিন্তা ভাবনা কইরা দেখা যে ছাগলগুলো সুস্থ আছে কিনা এটা যাচাই বাছাই কইরা পরবর্তীতে আমরা ছাগল কিনতেছি। এবং আপনারাও যারা হাটে যাবেন অবশ্যই ছাগলটা সুস্থ আছে কিনা এটা দেখা পরে ছাগল ক্রয় করবেন। তো আমরা এখানে কিছু উন্নত জাতের ছাগলও দেখলাম, কিন্তু এগুলোর দাম অনেক বেশি। আর উন্নত ছাগল, উন্নত জাতের যে ছাগলগুলো আছে এগুলো আমি এর আগেও পালন করছি, আমি জানি এগুলো একটু হিটে আসা, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা হয় বাচ্চা টাচ্চা। তো সব মিলে আর কি আমরা দেশি ছাগলের প্রতি আকৃষ্ট হইলাম। দেশি বা ক্রস জাতের যে ছাগলগুলো আছে এগুলোই কেনার চিন্তা ভাবনা করতেছি। আমি আর আব্বা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে, মানে দীর্ঘ সময় খোঁজাখুঁজির পরে এই যে বাচ্চা সহ এই পাঠিটা আর আরেকটা কালো পাঠি, মানে টোটাল আমরা চারটা ছাগল কিনছি ওই টাকার মধ্যে আলহামদুলিল্লাহ। তো এই ছাগলগুলো একটু শুকনো আছে, কিন্তু মোটামুটি বডি স্ট্রাকচার একটু লম্বা মানে সব দিক থেকে ভালো। তো আপাতত আমাদের ছাগল কেনা শেষ। তো এই হলো আমাদের ছাগল কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।